সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখনও আছি নওগাঁর মহাদেবপুর থানার মহাদেবপুর হাটে। এই হাটটি বসে প্রতি শনিবার দুপুর বারোটার পরে। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি আপনাদেরকে এখানে কিছু ষাঁড় বাছুরের দাম জানানোর চেষ্টা করব। এখানে একটা লাল শাহিওয়াল একটা, আসসালামু আলাইকুম, খুবই চমৎকার একটা শাহিওয়াল বাছুরটা। দেখেন এই বাছুরটার দামটা আমি জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা, এটা বয়স কত কতদিন বাছুর?
ছয় মাস।
ছয় মাস। দাম জানেন কেমন?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। কাস্টমার কত বলে?
কাস্টমারে বলছি
ও, আপনার আশা কত?
আমার সত্তর।
সত্তর। বন্ধুরা দেখেন, সত্তর হাজার হলে কত বড় নাভি এবং গলার ঝুল। দেখি বাবা একটু, এগুলোটি সত্তর হলে বিক্রি হবে। এই যে একটা আছে শাহিওয়াল,
হ্যাঁ তুলে
এই যে শাহিওয়াল বাছুরটি, শাহিওয়াল এবং দেশি ক্রস। এটা বয়স কত বাবা?
বয়স ধরে ধর ছয় মাস।
ছয় মাস। দাম চাইলেন কেমন?
দাম চা দাম সাঁত্রিশ ছত্রিশ হলে দেওয়া যাবে।
ছত্রিশ সাঁত্রিশ হলে দেওয়া যাবে না, সাঁত্রিশ হলে দেওয়া যাবে। তো বন্ধুরা, আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মহাদেবপুর হাটে, মহাদেবপুর গরুর হাটে। এই হাটটি বসে প্রতি শনিবার সকাল দুপুর বারোটার পরে। তো এই হাটের কিছু ষাঁড় গরুর দাম জানানোর জন্য আপনাদের কাছে। এটা কি দেশি নাকি বাবা? এটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি আমরা বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কাস্টমার কত বলে?
ছত্রিশ, সাড়ে ছত্রিশ,
আপনার আশা?
আশা আটত্রিশ।
আটত্রিশ। আটত্রিশ হাজার হলে গরুটি বিক্রি হবে। দেখেন বন্ধুরা, অনেক কম দামে। আমবাড়ি বা অন্যান্য যে কোনো হাটের তুলনায় এখানে গরুর দাম অনেক কম তুলনামূলক। আমবাড়ি, খোঁচাবাড়ি যেসব গরুগুলা,
বর্ডার নামলে পারে আমদানি
জি জি
বর্ডার নামলে না খোলা লাগবে আবার ধুলে আমবাড়ি মনে করো বর্ডার গরু নামলে কার গরু খেলে
বুঝি না, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, না হয় তাই।
এরা তো বাজার খারাপ, বাজার অনেক খারাপ।
তো তো বন্ধুরা, এখানে দেখেন একটি শাহিওয়াল ষাঁড় বাছুর।
এ বাচ্চাটার বয়স কতদিন হবে আনুমানিক? এটা বাচ্চার বয়স কতদিন হবে? ছয় মাস না? দাম কেমন চাইলেন? পঁচপান্ন। কাস্টমার কত বলে? পঞ্চাশ ভাঙে। আপনার আশা কত? পঞ্চাশ বাহান্ন। বন্ধুরা দেখেন, পঞ্চাশ বাহান্ন হলে এই গরুটি বিক্রি হবে। অনেক কম দামে গরুগুলো পাওয়া যায় এখানে। আমি বারবারই কেন আমবাড়ির কথা বলি, আমি আপনাদের সুবিধার্থে এই কথাগুলো বলে থাকি আর কি। যারা দিনাজপুরের, আসলে আমবাড়ি হাটটা ভালো, অনেক বড় হাট, সেখানে অনেক গরু পাওয়া যায়। সব ধরনের ক্রেতা ওখানে ভিড় করে বলে সব ধরনের গরুর চাহিদা ওইখানে বেশি, চাহিদা থাকা বেশি বেশি থাকার কারণে দামটা একটু বেশি। আর এখানে সব ধরনের গরু সবসময় পাওয়া যায় না, আসে না, কাস্টমার চাহিদা থাকে কম। আর ঢাকার নওগাঁর বাইরে কাস্টমারগুলো আসে কম, যার জন্য এখানে দামটা একটু কম থাকে। তো যাই হোক, এখানে একটি আছে দেখেন, এটাও শাহিওয়াল, খুবই চমৎকার শাহিওয়াল আছে। এটার বয়স কত হইতে পারে বাবা?
বয়স হয়নি, এলাকার বয়স হয় ছয় মাস বয়স।
না না, আর ছয় মাস বা সাত মাস। ছয় মাস বয়স। দাম কেমন চাইলেন এটার? ষাট হাজার। কাস্টমার কত বলে?
কাস্টমার পঁচপান্ন,
পঁচপান্ন। আপনার আশা?
সাতান্ন, আটান্ন।
সাতান্ন আটান্ন হলে বিক্রি হবে। বন্ধুরা দেখেন, খুব চমৎকার একটি গরু, সাতান্ন আটান্ন হলে বিক্রি হবে। এখানে দেখেন এক জোড়া শাহিওয়াল এবং দেশি ক্রস। এই জোড়া কত চাইলেন বা?
একশো পঁচিশ টাকা বাবা।
কাস্টমার কত বলে?
কাস্টমার বলে একশো পাঁচ,
একশো পাঁচ, সাত পর্যন্ত বলে। আপনার আশা কত? এক লাখ দশ হলে বিক্রি হবে না? খুবই চমৎকার গরু দুটি। বয়স কেমন হবে? এক দেড় এক বছর হবে?
না, এলা বয়স হবে আট মাস।
আট মাস, আট মাস করে বয়স হবে। এখানে একটি দেখেন,
ধান কিনবে আসি, আসে ধান নিয়ে বসে আছে।
কোন ইয়া চ্যানেল থেকে ভাই?
এখানে একটি দেখেন শাহিওয়াল। ভাই এটা বয়স কেমন হবে? আর কতদিন হবে? হ্যাঁ, ও কিনা জিনিস বলা কঠিন না। দাম কেমন চাইলেন? সাতচল্লিশ। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে? চল্লিশ। আপনার আশা কত? তেতাল্লিশ। দেখেন খুবই চমৎকার একটা গরু, তেতাল্লিশ হাজার হলে মাত্র বিক্রি হয়ে যাবে।
এই দেখেন, এটা তো শাহিওয়াল নাকি? দাম কত চাইলেন? আটচল্লিশ। কাস্টমার কত বলে? আপনার আশা কত? আশা পঞ্চাশ, পঁয়তাল্লিশ। ও মাই গড, পঁয়তাল্লিশ হলে এই গরুটা পেয়ে যাবে। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এই গরুটা পেয়ে যাবেন। এখানে একটি গরু দেখেন, এটা বয়স কেমন হতে পারে? কতদিন? সাড়ে তিন চার মাস। দাম চাইলেন কেমন এটার? পঁচপান্ন। কাস্টমার কত বলে? আপনার আশা আটচল্লিশ। আটচল্লিশ হাজার হলে এই গরুটা বিক্রি হয়ে যাবে। তোমরা আমি আবার বলি, এখানে সারের যে বাজার ইয়াটা, এটা খুব ছোট, অত বড় নয়। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। তো যতটুকু সম্ভব আমি আপনাদেরকে বাজারের আইডিয়াটা দেওয়ার চেষ্টা করছি। এরপরে যদি কোনো কিছু ইনফরমেশান গ্যাপ থাকে আমার মনে হয় আপনারা আমাকে ফোন দিয়ে ইনফরমেশনগুলো জেনে নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।